গভীর ঘন জঙ্গলের পাশে ছিল একটি ছোট্ট গ্রাম। সেই গ্রামের এক্কেবারে শেষ প্রান্তে ছিল একটি মাটির কুঁড়ে ঘর। ওই ঘরে বাস করত বুড়ি শ্রীমতী। বছর ৭৫-এর এই বুড়ির জীবনে কোনো পরিবারের সদস্য ছিল না, কিন্তু তার একমাত্র সঙ্গী ছিল একটি হালকা বাদামি রঙের কুকুর। কুকুরটির নাম ছিল টমি। টমি সাধারণত কুকুর ছিল না, সে মানুষের মতো কথা বলতে পারত এবং শ্রীমতীর একাকিত্বের সঙ্গী ছিল টমি, যাকে সে সন্তানের মতো ভালোবাসত। প্রতিদিন সকালে যখন সূর্যের আলো মাটির ঘরের জানালা দিয়ে ঢুকত, বুড়ি শ্রীমতী তার কুঁড়ে ঘরের দরজা খুলে উঠোনে এসে দাঁড়াতো।
ও টমি, টমি, আয় রে, আমরা আজকের দিনটা শুরু করি।
টমি তার বড় বড় চোখে মায়া মাখা হাসি নিয়ে ছোট্ট ছোট্ট পায়ে দৌড়ে এসে বুড়ির পাশে বসত।
ও মা, মা, আজকে কি করব? ও মা, তোমার তো অনেক কাজ থাকে, আমাকে একটু বলো, আমি সাহায্য করব।
বুড়ি হেসে বলল,
জানিস টমি, তুই না থাকলে আমার কোনো কাজই হয় না। আজকে তুই চাল ডাল নিয়ে আসবি, আমরা মিলে রান্না করব।
টমি খুশি হয়ে মাথা নেড়ে বলল,
অবশ্যই মা, আমি এক্ষুনি গিয়ে নিয়ে আসছি।
টমি ঘরের ভেতরে দৌড়ে গিয়ে চাল আর ডাল নিয়ে আসলো। বুড়ি রান্নায় ব্যস্ত হলে টমি তার ছোট্ট পা দিয়ে জ্বালানি কুড়িয়ে এনে চুলোয় দিত। দুজন মিলে সব কাজ করে ফেলত, একে অপরের সঙ্গ উপভোগ করত। বিকেলের দিকে বুড়ি আর টমি উঠোনে বসে দূরের আকাশ দেখত। বুড়ি টমিকে বলতো,
জানিস টমি, আমাদের এই বাড়ি, এই প্রকৃতি সব কিছু যেন শান্ত।
কিন্তু আমি তো একা, তুই না থাকলে আমি যে কী করতাম।
টমি মৃদু হেসে বলল,
ও মা, তুমি তো একা নও, তোমার সঙ্গে তো আমি আছি। আমাদের বন্ধুত্বের সম্পর্কের মতন মজবুত আর কিছু নেই।
বুড়ি গভীরভাবে বলতো,
ঠিক বলেছিস, তুই আছিস বলে আমার দিনগুলো এত সুন্দরভাবে কাটছে।
রাতের বেলা বুড়ি আর টমি পাশাপাশি বসে গল্প করত।
ও টমি, তুই আমার জীবনে আসার আগে আমি কেমন নিঃসঙ্গ ছিলাম টমি। তুই আমার সব কিছু বদলে দিয়েছিস বাছা।
তুমিও তো আমার জন্য সব কিছু করছো, তুমি না থাকলে আমি কোথায় যেতাম?
টমি, তুই আমার সন্তান, তুই ছাড়া আমার জীবন কেমন ফাঁকা ফাঁকা লাগে, জীবনটা যেন একা হয়ে যায়।
এক রাতে পূর্ণিমার আলোয় চারপাশ আলোকিত হয়ে উঠল। বুড়ি শ্রীমতী আর টমি উঠোনে বসে দূরের বনটাকে দেখছিল।
জানিস টমি, এই বনের ভেতর থেকে মাঝে মাঝে আমার নাম ধরে কেউ যেন ডাক দেয়, কেমন অদ্ভুত লাগে।
ও মা, ভয় পাচ্ছ কেন মা? আমি তো তোমার পাশে সবসময় আছি। আর যদি কিছু হয় তাহলে আমরা দুজন মিলে সামলাবো। তুমি ভয় পাচ্ছ কেন মা?
তুই আমার সাহস, তুই থাকলে আমি আর কিছু নিয়ে চিন্তা করি না বাছা।
এইভাবে দিনগুলো কেটে যেত। শ্রীমতী আর টমির সম্পর্ক প্রতিদিন আরও গভীর হয়ে উঠত। টমি শুধু বুড়ির সঙ্গী ছিল না, সে ছিল তার জীবনের একটি অংশ। যখন বুড়ি কোনো কাজে ক্লান্ত হয়ে পড়ত, তখন টমি বলতো,
ও মা, সারাদিন তো তুমি প্রচুর পরিশ্রম করো, এবার তো একটু বিশ্রাম নাও। বাকি কাজগুলো আমিই করছি, এবার তুমি বিশ্রাম নাও মা।
টমির এই কথাগুলো বুড়ির মনকে শান্ত করত।
জানিস টমি, তুই থাকলে আমার কোনো চিন্তা হয় না। তুই আমার জীবনকে এত সুন্দর করে দিয়েছিস যে তা আমি কখনো কল্পনা করিনি।
এক সন্ধ্যায় যখন বুড়ি আর টমি বসেছিল, তখনই হঠাৎ টমি বলল,
মা, তুমি জানো, আমরা একসঙ্গে আছি বলেই আমাদের জীবন এতটাই সুন্দর। আমাদের এই সম্পর্ক পৃথিবীর সবথেকে বড় সম্পর্ক।
ঠিক বলেছিস রে টমি, তুই আমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ।
এইভাবে বুড়ি আর টমি একসঙ্গে দিন কাটাতো। তাদের এই বন্ধুত্বেরগল্প হয়তো বাইরের কেউ জানতো না, কিন্তু তাদের ছোট্ট কুঁড়ে ঘরের চার দেওয়ালের মধ্যে তারা একে অপরের জন্য পুরো পৃথিবী ছিল। তাদের সম্পর্ক ছিল ভালোবাসা আর সহানুভূতির এমন এক নিদর্শন, যা শুধু হৃদয় দিয়েই অনুভব করা যায়।
বন্ধুরা, আমাদের এই ছোট্ট গল্পটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে।